এটা তো হ্যাঁ,
করার যে ব্যাপারটা বললেন, এই মানে এটা আসলে কিরকম দেরি, মানে কোথায় দেরি করছেন এবং কি কারণে দেরি করছেন?
চার মিনিট চার মিনিট লেট হয়েছে না চেঞ্জিং এর সময়, এটা আমরা আগে দিয়েছি কিন্তু কার্ড চেঞ্জিং আমাদের প্লেয়ার আগে নামবে, ওদের প্লেয়ার আগে নামলো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখানে মাঠে যে ম্যানেজমেন্টের তারা যারা ছিল তাদের দায়িত্ব এটা। আমরা আমাদের প্লেয়ার কেন আগে নামলো না, কুইক কেন নামলো না, এটা আমরা অবজার্ভ করেছি। দেন তিন মিনিট আগে, এক্সট্রা টাইমের তিন মিনিট আগে আমরা গোলটা খেলাম। থ্রি মিনিট যারা লাইনে থাকবে তাদের ইনফরমেশন দেওয়া উচিত ছিল। অনেক গরম মাঠে, ফর্টি ডিগ্রি সেলসিয়াস গরম, গরমে বলা উচিত ছিল যে ফর্টি মিনিটস তোমরা খেলেছো, টায়ার্ড হয়ে গেছো, তিন মিনিট আমাদের এক্সট্রা টাইম, চলো আর গোল খাবো না, আমরা কোনোরকম তিন মিনিট শেষ করে আমরা মাঠে যাই। গোল খাবো ওইসব তিন মিনিটে আমরা বাংলাদেশ টিম কিন্তু আমরা যখন খেলেছি তখনও কিন্তু তিন মিনিট চার মিনিট আগে গোল খেয়েছি আমরা, রিল্যাক্স টাইমে আমরা গোল খাই। ওই সময়টা ডাগ আউট থেকে ইনফরমেশন যাওয়া ছিল, কোচের ইনফরমেশন যাওয়া ছিল যে তোমরা তিন মিনিট টায়ার্ড হয়ে গেছো, অনেক গরম, ড্র করে চলে আসো, তারপর আমরা ফর্টি ফাইভ মিনিট আবার নতুন এনার্জি নিয়ে নামবো। এই যে এইসব কারণগুলো কিন্তু আমি ফাইন্ড আউট করেছি এবং আমি ডিসকাস করেছি আমাদের ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির সাথে,
রাইট ব্যাকের ব্যাপারটা।
Thank you.
কারণ ভাই একটু একটু আমার জানা ছিল একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে জুনের।
আমরা শেষ করি ভাইয়া।
যার ফলে।